সবার রোষানলে পড়া এই যুবককে আটক করা হয় টাঙ্গাইলের সদর উপজেলার করিয়াটি বাজারের রওজাতুল কোরআন বালিকা মাদ্রাসা থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই ভিডিওটি এসেছেন, আমিও কিন্তু ভিডিওটি দেখেছি আর দেখার পরে কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিওটি হাজির করেছি। অবশ্যই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তার আগে কিছু তথ্য আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর অবশ্যই ভিডিওটি মানে বিন্দুমাত্র বিবেক যাদের আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাহলে এই ভিডিওটি দেখুন, এমনকি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই কমেন্ট করে যাবেন। প্রিয় বন্ধুরা, ধরুন কোনো একটা ব্যক্তি চুরি করে আপনার বাড়ি থেকে একটা গরু নিয়ে গেল। সেই গরুটি যদি কোনো একটা জায়গায় বিক্রি করে, সে কিন্তু দ্বিতীয়বার আবার চুরি করবে, তাই না? আর যদি গরু বলেন যাই বলেন, একটা মানুষ চুরি করে যদি কোনো জায়গায় লুকাইতে না পারে, কোনো জায়গায় বিক্রির ব্যবস্থা করতে না পারে, তাহলে কিন্তু সে চুরি করবে না। কারণ সে চুরি করছে কিন্তু সেটা কিন্তু মানে যে ব্যবস্থাপনা সেটা করার মতো তার কাছে তৌফিক নেই। একটা জিনিসের দাম বেড়ে গেছে, সেটা না খেলে কি হয়? সরকার ব্যর্থ হওয়ার পরে কিন্তু জনগণ সেটাই করছে যে তরমুজ খাইলাম না, না খেলে তো দাম কমে যাবে, তাই না? আমরা না খাওয়াতে কিন্তু দাম কমে গেছে। ঠিক প্রত্যেকটা জিনিস এরকম, যদি একটা মানুষ চুরি করে, চুরি করার পরে যদি সে জিনিসটা বিক্রি করতে না পারে কি কোনো জায়গায় লুকাইতে না পারে, তাহলে কিন্তু সে চুরি করবে না। তাহলে এখানে অপরাধীকে, এখানে অপরাধীকে আর অপরাধ কার বেশি? যে চুরি করলো তার, না যে তাকে সমর্থন মানে সাহায্য সহযোগিতা করলো সেটা লুকাইতে, সেটা কিনে তাদের? অবশ্যই এই প্রশ্নটা আপনাদের কাছে রয়ে গেল। প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে একটি গল্প ভাইরাল হয়েছিল, shorif theke shorifa. এটা যেটা আমরা অনলাইনে দেখতে পাচ্ছি যে একটা ছেলে যদি সে নিজেকে মেয়ে দাবি করে, আদালত তাকে মেয়ে হিসেবেই সার্টিফিকেট দেবে, তাহলে সে অবশ্যই মেয়েদের হোস্টেলে থাকতে পারবে। এটি স্বাভাবিক। যে খবর আমরা অনলাইনে অনেকবার দেখেছি, অনেক নাটক, সিনেমা, ট্রোল, বিভিন্ন রকম কিছু আমরা দেখেছি। আজকে এই ছেলেটি বোরকা পরে মহিলা মাদ্রাসায় ঢুকেছে, বেশ ভালো, কিন্তু তার কি উদ্দেশ্য সেটা কিন্তু আমরা জানলাম না। না জেনে কি করলাম, তাকে অপমান, অপদস্থ, মার যা কিছু প্রয়োজন আমরা সব কিছু করে নিলাম। আমি আপনার কিন্তু সবাই মানুষ, যারা মারছে তারাও মানুষ, যে মার খেয়েছে সেও মানুষ, অপমান সহ্য করছে সেও মানুষ। ভিডিওতে আমরা যতটুকু জানতে পেরেছি যে ছেলেটি বোরকা পরে মাস্টারদের সাথে কথাবার্তা বলছে, কোনো মেয়েদের গায়ে হাত দেয়নি, কোনো মাস্টারদের গায়ে হাত দেয়নি, কাউকে অপমান অপদস্থ করেনি, কাউকে ধর্ষণ করেনি। তাহলে একটা মানুষকে এরকম অপমান অপদস্থ করাকে ঠিক? একবার তো আমাদের বিবেচনা করা উচিত ছিল, ভাবা উচিত ছিল। আইনে পরিণত হতে যাচ্ছে। এমনকি স্কুলে যে একটা গল্প রচনা হয়েছে যে shorif theke shorifa, একটা ছেলে যদি এক মেয়ে দাবি করে সেটাই কার্যকর। তাহলে হতে হতে পারে যে এই গল্পটাকে বাস্তবায়ন করতেই ছেলেটা বোরকা পরে এই মহিলা মাদ্রাসার সাথে ঢুকেছে, হইতেও তো পারে।
এই তথ্যটা যদি আমরা আগে বের করতে পারতাম তাহলে কিন্তু এই কার্যকলাপ আমাদের দেখতে হতো না। একটা মানুষকে এইভাবে অপমান অপদস্থ করা হতো না। চোরকেও মানুষ এভাবে সাজা দেয় না, যেরকম সাজা এখানে আমি ভিডিওতে দেখলাম, মনে হচ্ছে একটা চোর ধরেছে তারা। বোরকা পরে ঢুকলে কি একটা মানুষ অপরাধ করে? একটা ছেলে মানুষ বোরকা পরলে অপরাধ? মেয়েরা তো হাজারো হাজারো মেয়ে মানুষ ছেলেদের পোশাক পরে, সেটা কি অপরাধ নয়? মহিলা মাদ্রাসায় ঢুকছে সেটি কি অপরাধ? আপনারা এটাই তো বলবেন আমি সাধুগিরি দেখাচ্ছি, মেয়ে ছেলের পক্ষে ওকালতি করছি, মাদ্রাসাতে ঢুকলো কেন, মহিলা মাদ্রাসাতে ঢুকলো কেন? হ্যাঁ ঢুকছে, ওই যে বললাম না বই রচনা হয়েছে shorif theke shorifa, সেটা প্রমাণ করতে গিয়েও চেষ্টা করতে পারে এই ব্যাপারটা যে আমি দেখি চেষ্টা করে দেখি, কারণ ছেলেটা কথা বলছে না, তার কাছ থেকে আমরা তথ্যটা এনে নিই আগে যে আসলে কী উদ্দেশ্যে মাদ্রাসাতে ঢুকলো, তাই না? তো আমরা যে হুজুকে বাঙালি আগে আমাদের প্রবাদ ছিল সেটা আমরা আবার প্রমাণ দিলাম। তো সবার কাছে অনুরোধ থাকবে, চোর ধরি, ডাকাত ধরি, যাই ধরি, যদি হাতে নাতে প্রমাণ আমরা ধরতে পারি চোর কি ডাকাত, সেটার ব্যবস্থা আপনারা করেন, সমস্যা নেই। কিন্তু এ কিন্তু অপরাধ করেনি,
চাচি ধরেন ধরেন, মহিলা দেখে তারা ধরে না। যেন আমি বুকলে ওর কণ্ঠ বুঝছি, আমি কইছি ওই কণ্ঠ জানি কেমন লাগে, পরে ধরছি। আমি স্যার বরকা খোল, তুই মহিলা আর পুরুষই ওই বরকা খোল। কয় না না আমার হাজবেন্ড আসতেছে, মেনুকে নাগাল কণ্ঠ। আমি কই না মেনুকের কণ্ঠ তেমনি না। পরে যেন ওর শরীর হাত দিছি, আমি কই হুজুর এটা মহিলা না, এটা পুরুষ মানুষ।
শুধু বোরকা পরে ভিতরে ঢুকছে, কথাবার্তা বলার পর এক মহিলার মাধ্যমে তাকে ধরা হয়েছে, যে নিশ্চিত করা হয়েছে যে পুরুষ, মেয়ে না, মহিলা নয়। এটি কি অপরাধ হয়ে গেল? সুন্দরভাবে তার সাথে বসে কথাবার্তার মাধ্যমে সকল পরিচয় এমনকি উদ্দেশ্য সকল কিছু জানা উচিত ছিল আগে। আমার মনে হয় এটাই সঠিক ছিল। আমরা যেন হুজুকে যা যা ইচ্ছা তাই না করি, হুজুকে হিতে বিপরীত হয়ে যায়, এটা আমরা সবাই জানি, কিন্তু অনেক সময় মানতে পারি না। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, আপনাদের মতামত কি অবশ্যই জানিয়ে কমেন্ট করবেন। যেহেতু এরকম ঘটনা অহরহ ঘটছে বাংলাদেশে, এর চেয়ে জঘন্য ঘটনা ঘটছে, তার মারও হয় না, কাটও হয় না, অনেক কিছু আমরা দেখতেছি না, অহরহ ধর্ষণ হচ্ছে, কোনো বিচার হচ্ছে? হচ্ছে না। সেটা সেরকম কোনো অপরাধ করেনি।